Good morning everyone, welcome back to my Facebook বার। আর সকাল বাজে এখন সাতটা। তো আমাদের ঘুম থেকে উঠে চা খাওয়া হয়ে গেছে, আর চা খেয়েই যে আমার সোনামণিটা পড়তে বসে গেছে, গুড গার্ল। আর আমি রান্না শুরু করে দিয়েছি সকাল সকাল।
তো দেখো রান্না শুরু করে দিয়েছি, এখন ভাতটা আমার ফুটছে, আর এদিকে ডাল করব। তো ডাল এই যে কুকারে সিদ্ধ করে নিয়েছি, তো এখন ডালটা ছুকবো, এই আম দিয়ে ছুকবো ডালটা, মানে টক ডাল করব। তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম শুকনো লঙ্কা দিলাম, আর দিতে হবে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করবো, দিয়ে আমটা দিয়ে দেবো। তো চিনিটা দিইনি, চিনিটা দিয়ে দিই।
তা আমগুলো অনেক দিন থেকেই এনে রাখা আছে, তো আমগুলো অনেক দিন রাখা আছে বলে একটু নরম নরম হয়ে গেছে। তো কি করব, তাও যেহেতু টক ডাল খাবো বললো, তাই আম ভেজে দিয়ে দিলাম ডাল। তো টক তো হবে, হয়তো কাঁচা আমের টক ডালটা একটু বেশি ভালো হয়, আর একটু নরম হয়ে গেছে বলে কেমন লাগবে জানি না, আজকে খেয়ে দেখবো কেমন লাগবে। তো যাই হোক, দিয়ে দিলাম ডাল, আর একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম, একটু ভালো করে ফুটলে নামিয়ে নেবো। তো টক ডাল আমি বেশিরভাগ দিনই মটর ডালটা দিয়ে করি, কারণ মটরের ডাল আম দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। তো এই ডালটাই করি আমি, আমার বর সবাই ভালোবাসে এই মটরের ডাল আম দিয়ে করলে। তো দেখো এবার দেখছি ভাতটা, ভাতটা হয়ে এলে ভাতটা নামিয়ে দেবো, আর এই ভেন্ডিগুলো ছাড়াতে হবে। তো আগে কি বলবো, এই ভাতটা হয়েছে কিনা বুঝতে পারতাম না প্রথম যখন রান্না করি। তো বাড়িতে যে আমার থেকে মানে বড় থাকতো, শাশুড়ি বলো, শ্বশুর বাড়িতেই বেশি রান্না করতাম, আর বাবার বাড়িতে মাই রান্না করে, এখনও মা রান্না করে, গেলে মাই রান্না করে বেশি। তো যাই হোক, তো তাকে মানে আমার শাশুড়ি মাকেই দেখতে বলতাম যে ভাতটা হয়েছে কিনা। তো আমার মা এসে পুজো করতে করতে এসে দেখে দিয়ে যেত আমার ভাতটা হয়েছে কি হয়েছে কি না। আর পারতাম না আর একটা জিনিস, ভাত রান্না করতে পারলেও আর একটা জিনিস আমি একদমই পারতাম না, সেটা হচ্ছে ভাতের ফ্যান গালা। সেই ফ্যান গালাটাও এসে গেলে দিয়ে যেত, মা এসে হয়তো হাঁড়িটা নামিয়ে দিয়ে ফ্যানটা ঝরিয়ে দিত। এটা কিন্তু একদম শুরুর কথা বলছি, যখন আমার বিয়ের পরের কথা বলছি, যখন আমি প্রথম প্রথম রান্না করতাম। তো যাই হোক, কেউ কোনো মেয়েই বাবার বাড়িতে রান্না করে না, তো পর শ্বশুর বাড়িতে গিয়ে রান্না করে তখন। তো তখন এই প্রবলেমটাই হয়, অনেকেরই হয়তো হয়েছে আমার মতো। তো আমার এটাই বেশি প্রবলেম হতো, ভাতটা রান্না করতে পারলেও ফ্যান ঝরাতে কিন্তু পারতাম না, অনেক কিছুদিনই পারিনি। তারপরে তো এখন তো সবই শিখে গেছি, এখন তো আমি কি বলবো একাই একশো নিজের কাছে আর কি। তো মা এসে ফ্যানটা ঝরিয়ে দিয়ে, তার ফ্যানটা যদি ঝরাতাম তো তলার ভাতে মানে ফ্যানটা থেকে যেত, তো আমার হাজব্যান্ডই খেতে পারতো না, তো এরকম ব্যাপার আর কি। তো তার জন্য আমাকে শাশুড়ি মা বলতো যে রান্না হয়ে গেলে বলবে, আমি এসে ফ্যানটা ঝরিয়ে দেবো। তো কিছু কিছু কথা মনে পড়ে, এখনও মনে পড়ে। তো এখন বলতে হয় না, খাওয়ার মতো মোটামুটি সবই পারি, একদম এক্সপার্ট না হলেও রান্নাবান্নায় মানে চলে যায় আর কি। তো ডাল ভাত হয়ে গেল, এখন আলু পটলের তরকারি করব। তাই আমি আলু পটল তরকারি কি কোনো তরকারি করলেই আমি আলুটা আগে সিদ্ধ করে নিই, তাহলে তরকারিটা তাড়াতাড়ি হয় আর তরকারিটা খেতে ভালোও লাগে আর আলুর জলটাও বেরিয়ে যায়। তো যাই হোক, তার জন্য দেখো আলুটা সিদ্ধ করে নিয়েছি, দিয়ে তেলে ভাজছি। আর পটল দেবো, আর তার সঙ্গে কয়েকটা আমাকে সয়াবিন দিতেই হবে, কারণ আমার সোনামণিটা আবার পটল টট খায় না, তো সয়াবিনটা পছন্দ করে, তো ও আর আমি খাবো সয়াবিনটা। আর আলু পটল সয়াবিন এইভাবেই তরকারি করব। তো আলু পটল সয়াবিন সব ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, টমেটো, আদা, পেঁয়াজ, পেঁয়াজ রসুন না সরি, আদা, শুকনো লঙ্কা, তারপরে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি আলুটা আর একটা কড়াইয়ে ভেজেই যাচ্ছি, মানে যতটা নরম করে ভাজা যায়। আলু সিদ্ধ আছে কিন্তু একটু লাল না হলে ভালো লাগবে না। তো আলু যেহেতু সিদ্ধ আছে, মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আলুটা দেবো। তো মশলার মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম, কারণ মশলাটা লেগে লেগে যাচ্ছিলো কড়াইয়ে। আজকে একটু দেরি করে রান্না বান্না শুরু করেছি, তো অফিস যাবে, তো তার জন্য দুটো কড়াই দুই দিকে বসিয়ে দিয়েছি। তো আলুটা ভেজে নিয়ে আলুটা মশলার মধ্যে দিয়ে দিলাম, তারপরে পটলটা দেবো, তারপরে সয়াবিন দেবো। আলু পটল সব দিয়ে দিয়েছি। এবার একটু ঘি দিয়ে দিচ্ছি, মানে সবই তো কষানো হয়ে গেছে, তবুও এরপরে ঘিটা দিয়ে দিলাম, কারণ ঘিটা একটু অনেক দিনের পুরনো হয়ে গেছে, তাই একটু আগেই দিয়ে দিলাম, জল দেওয়ার আগেই দিয়ে দিলাম। আর জল আমি আজকে তরকারিতে বেশি দেবো না, কারণ আমার সবই সেদ্ধ হয়ে গেছে, অল্প পরিমাণে জল দেবো, একদম থকথকে করে রাখবো। আর আজকে কি গরম পড়েছে, রান্না বান্না কিচ্ছু করতে ইচ্ছে করছে না, এত গরম, মানে একটা দুটো ডাল আর ভাত হয়ে যাওয়ার পরে আর গ্যাসের কাছে আসতে ইচ্ছে করছে না। তবু এই তরকারিটাও তাই সেই মাংসের মতন করেই রান্না করতে হয়, কষাতে হয় অনেকক্ষণ, মশলা সবই দিতে হয়, যেহেতু নিরামিষ রান্না করছি পেঁয়াজ রসুনটা দিইনি তাই, তাছাড়া মাংসতে যা মশলা দিই সব মশলাই দিয়েছি। আর এদিকে সয়াবিন দিয়ে দিলাম। এক সময় তো ছোটোবেলায় মাংসকে সয়াবিন বলতাম।
তো তারপরে দেখো রান্না বান্না হয়ে গেছে, এবার চলে এসেছি, স্নান করে চলে এসেছি। চুলটা একটু আঁচড়ে এনে পুজো করতে হবে। তো প্রচণ্ড গরম, স্নান করার পরেও প্রচণ্ড গরম লাগছে। তো এই মানে অনেক সময় কি হয়, যখন একটু সিঁদুর পরবো তখন আবার ক্লিপগুলো খুঁজে পাই না, তো চুলটা আবার আমার খোপা থাকে না, একদম খুলে যায়, দু মিনিট থাকে কিনা খুলে জন্য সব সময় আমার চুলে ক্লিপ লাগে। তারপরে দেখো গাছে কয়েকটা ফুল ফুটেছে, যতই ফুল কিনে আনি গাছের ফুল ফুটলে ভীষণ আনন্দ লাগে। তো ফুলগুলো তুলে নিয়ে ঠাকুরকে দেব। তো কয়েকটা ফুলই ফুটেছে, আর তো আছে ঘরে ফুল। তো এখন কিন্তু গরমের সময় ফুল থাকছে না, গাছে যদি ফুল ফোটে তো সেই যে কটাই ফুটুক সেই ফুল দিয়ে আমার পুজো করতে খুব ভালো লাগে। এগুলো তো নটার সময় এরকম প্রত্যেক দিনই আমি নাইটি পরেই পুজো করি, শাড়ি পরা হয় না পুজো করার সময়। তো আমাদের মধ্যে কাকিমা আমাকে বলেছে যে পুজো করার সময় মাথায় একটু কাপড় দিতে, তো কাপড় যেহেতু পরো না ওড়না নিও, কিন্তু সেই ওড়নাটাও আমার সব সময় নেওয়া হয় না। তো যখন যেদিন মনে পড়ে তখন সেই সেই দিন হয়তো ওড়নাটা একটু মাথায় দিই, দিয়ে পুজো করি। তো যাই হোক, দেখো আমার আজকে মনে হলো কাকিমার কথাটা মনে পড়লো, অনেক দিন আগেই বলেছে কাকিমা, তো ওড়নাটা একটু মাথায় দিয়ে পুজো করে নিচ্ছি। তো
এখন বাজে সাড়ে চারটে আর ঘুমিয়েছিলাম। একটা বিশাল আওয়াজ হচ্ছিল, আমাদের পাশের ফ্ল্যাটে কাজ চলছে কিসের জানি না, হঠাৎ করে খুব জোর আওয়াজ। তো ঘুম ভেঙেই তাড়াতাড়ি দরজা খুলে দেখছি যে কি হচ্ছে, তো দেখলাম পাশের ফ্ল্যাটে কাজ হচ্ছে। তো যাই হোক, আমি ভাবছি হয়তো ঝড় টড় উঠে একটা ঝড় জল এরকম আতঙ্ক ছিল কদিন ধরেই। তো ঘুম থেকে উঠে গেছি আমি, আর গুনগুনও উঠে গেছে। গুনগুন পড়ছিলি না? গুনগুন পড়ছিল, অঙ্ক করছিল স্কুলের। গুনগুনের এখন হলিডে চলছে, তো গুনগুন অঙ্ক করছিল আর আমি শুয়েছিলাম। তো সাড়ে চারটে বেজে গেছে, উঠে গেছি। তো চলো দেখি আবার কি কাজ কর। হ্যাঁ, বাবা, সাড়ে চারটে পার হয়ে গেছে, তাও রোদ আছে, কত রোদ। অফ কর দিয়ে এবার যাবার ঠাকুর ঘরে। আজকে কোনো জামা কাপড় ছাদে দিইনি, এত রোদ এসেছিল এদিকটা, এখানেই সব শুকিয়ে গেছে। আর দেখো আমার ঘাস গাছটা কি সুন্দর হয়েছে, আমি লাগিয়েছি, এত সুন্দর হয়েছে, দেখছো ঘাস গাছটা কি সুন্দর। এমনিতেই সবুজ দেখতে ভালো লাগে, তারপরে এরকম টবের মধ্যে ঘাস গাছ, দূর থেকে কি সুন্দর লাগছে দেখতে।
তো দেখো সারাদিন কাজকর্ম সব কমপ্লিট করে সন্ধ্যাবেলায় তুলসীতলায় আমার প্রদীপ দেওয়া হলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের।